নমস্কার বন্ধুরা, Anita all chanel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলটা পারলে একটু সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন যে পুজোর থিমটা দেখতে পাচ্ছেন, এটা কালী পুজোর একটা পুজোর থিম। খুব সুন্দর করেছিল, বাচ্চাদের জন্য তো খুবই একটা সুন্দর থিম ছিল। শ্মশানের একটা দৃশ্য করেছিল এরা। এই যে ভিতরে দেখুন, চারিদিকে ভূত কিন্তু ছিল, ওরা ভূত সেজে ভয় দেখাচ্ছিল সকলকে। এই যে দেখুন ভূতের কঙ্কাল দেখা যাচ্ছে এবং গাছের ভিতরগুলো, এই যে গাছগুলো অবশ্য শুকিয়ে গেছে, আমরা শেষের দিন গিয়েছিলাম। ভিতরটা অনেক অনেক অন্ধকার ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না। এবং ভূতগুলো সেজে ওরা হঠাৎ করে ভয় দেখাচ্ছিল, বাচ্চারা ভয় পাচ্ছিল। অবশ্য এখন অতটা সবাই জেনে গেছে, ভয় অতটাও পাচ্ছিল না। আর ভিতরে প্রচুর লোক ছিল, প্রচুর ভিড় হয়েছিল, লাইন দিয়ে আমাদেরকে দেখতে হয়েছিল। দেখুন ভিতরটা খুব খুব সুন্দর করেছিল, অতটা হয়তো বোঝা যাচ্ছে না। এই যে কত কঙ্কাল দেখা যাচ্ছে দুই সাইডে, চারিদিকে খুব ভয়ানক দৃশ্য ছিল এবং ঘুটঘুটে অন্ধকার ছিল ভিতরটা, কিচ্ছু বোঝা যাচ্ছিল না। একটু একটু আলো ছিল, তখন লাল আলো, এই যে তখন বোঝা যাচ্ছিল। দেখবেন ভিতরে শ্মশান কালী করেছিল, এই যে মা কালী, মা শ্মশান কালী করেছিল এবং একটা তান্ত্রিক সাজিয়েছে। দেখুন তান্ত্রিকটা কিন্তু একদম মানুষ, ন্যাচারাল মানুষই কিন্তু তান্ত্রিকটা, এটা কোনো আর্টিফিশিয়াল না। এই যে মা কালী, মা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এবং এদের যে আসল প্রতিমা, প্রতিমাও খুব খুব এতটাই সুন্দর হয়েছিল সত্যি সত্যি। এবং প্রতিমার মুখটা ছিল এতটাই সুন্দর বলার বাইরে। এই যে দেখুন সবাই দেখছে ঘুরে ফিরে। এই যে ভূত, ভূতের মাথায় আবার হাত দিয়ে নাড়িয়ে দেখছে। এবং মিউজিকটাও ছিল প্রচুর হরর মিউজিক, খুব সুন্দর হয়েছিল। বাচ্চারা তো খুব মজা পেয়েছিল। বাচ্চাদের নিয়ে এগুলো দেখতে অবশ্য ভালো লাগে, বাচ্চাদের জন্যই যাওয়া। এই যে ভিতরে সব আস্তে আস্তে দেখে বাইরে বেরিয়ে যাচ্ছে। এই যে মা, মা কালী দেখুন, এই যে ভূত, চারিদিকে ভূত করেছিল। এই যে মা দেখুন কি সুন্দর, কি সুন্দর যে লাগছে মাকে দেখতে, অসাধারণ অসাধারণ লাগছে মাকে দেখতে। এই যে মায়ের ছবিগুলো পরে আমি শেয়ার করলাম, খুব সুন্দর হয়েছিল সত্যি সত্যি। মাকে এতটা সুন্দর লাগছিল বলার বাইরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।